হে গাইস, তোমরা সবাই কি করছো? দেখতেই পাচ্ছ আমি এখন শুয়ে আছি, লাঞ্চ টাঞ্চ করে শুয়ে আছি। সানডে, সানডে মানে হচ্ছে আমার কাছে ল্যাদ খাবার দিন। ল্যাদ খাচ্ছি, সব কাজকর্ম বাদ দিয়ে সকালবেলা যার যেটুকু কাজ ছিল করে নিয়েছি। সকালবেলা উঠে ঘরের যেটুকু কাজ ছিল করার পর স্নান টান করে আমি আবার কাজে বসে পড়লাম। তারপরে কাজ শেষ করে এখন আমি শুয়ে আছি লাঞ্চ করে। হট করে দেখছি আমার না গলাটা কেমন খুসখুস খুসখুস করছে, ঠান্ডা লেগে গেছে, জ্বর জ্বর ফিল হচ্ছে। বুঝতে পারলাম না কিভাবে কি হলো, কালকে অবধি ঠিক ছিলাম, এখন প্রচণ্ড জ্বর জ্বর ফিল হচ্ছে। আর ওয়েদারটাও কোনো সময় বৃষ্টি হচ্ছে কলকাতায়, কোনো সময় হচ্ছে হালকা রোদ্রু, আবার বৃষ্টি, আবার রোদ্রু, মানে কিছুই বুঝতে পারছি না কি। তো তোমরা বলতে পারবে কেন এরকম হচ্ছে আমার সাথে? ওয়েদারের চেঞ্জের জন্য না হচ্ছে আমি অ্যাকচুয়ালি আমি এখানকার না, বাড়ি হচ্ছে শিলিগুড়িতে, ওইখানে থাকি, এই রিজনেও হতে পারে। যাই হোক, তো তোমরা কি করছো, সারাদিন কিভাবে কাটাচ্ছ বাড়িতে, কেমন ল্যাজ খাচ্ছ আমাকে জানিও। চলো টাটা। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো না। টাটা।